পাক অধিকৃত কাশ্মীর ভারতেরই অংশ, তৃতীয় পক্ষের মধ্যস্থতায় রাজি নয় মোদী সরকার, ট্রাম্পকে কড়া বার্তা দিল দিল্লি। যুদ্ধ পরিস্থিতির আশঙ্কায় বড় পদক্ষেপ, তিন মাসের খাদ্য মজুতের নির্দেশ নবান্ন থেকে। পাক ভারত সংঘাতের আবহে মুর্শিদাবাদের আকাশের রহস্যজনক ড্রোন, আতঙ্কে সীমান্তবাসী। চাষের জমির ওপর ঝুলছিল হাইটেনশন তার, বীরভূমে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু দুই কৃষকের। স্বামীবন্দি পাকিস্তানে, স্ত্রীর চোখে জল, মুখ্যমন্ত্রীর ফোনে আশ্বাস, এক সপ্তাহে ফিরবেন। ভারতীয় সেনার শক্তি বাড়াবে নতুন ক্ষেপণাস্ত্র, উদ্বোধনে থাকবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। পাট খেতে কাজ করছিলেন মহিলা, স্বরূপনগরে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রতিবেশী যুবক। দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত, মাদার্স ডেতে ভারত মাতার পুজোয় আবেগে ভাসলেন অগ্নিমিত্রা পাল। ওরা তো অফিসিয়ালি ভিখারি, পাকিস্তানকে তীব্র কটাক্ষ করলেন সাংসদ আসাদউদ্দিন ওয়েসি। ছাগলে গাছ খেলো কেন, সালিশি সভায় উত্তেজনা, ক্যানিংয়ে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে জখম সাত। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। শনিবার বিকেলে ডোনাল্ড ট্রাম্পই এক্স হ্যান্ডেলে জানিয়েছিলেন ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির কথা। ট্রাম্পের পোস্টের পরেই সরকারিভাবে সংঘর্ষ বিরতির কথা জানায় ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সেই ট্রাম্পই রবিবার প্রস্তাব দেন কাশ্মীর সমস্যা নিয়ে দুই দেশের মধ্যে মধ্যস্থতার। এরপরেই ভারত জানিয়ে দেয় পাক অধিকৃত কাশ্মীর ফেরানোই লক্ষ্য, এই ইস্যুতে তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা মানা হবে না। পাকিস্তানের সঙ্গে আলোচনা হতে পারে একমাত্র সন্ত্রাসবাদ নির্মূল ইস্যুতেই। রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জম্মু কাশ্মীর সমস্যায় মধ্যস্থতার প্রস্তাব উড়িয়ে দিল ভারত। বরাবরই ভারতের দাবি কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, আর এই নিয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। এদিন আবারও কড়া সুরে নিজের অবস্থান স্পষ্ট করে দিল দিল্লি। সোমবার বৈঠকে বসতে চলেছে ভারত ও পাকিস্তানের director general of military operation বা ডিজিএমও। এই বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা হবে তা জানিয়ে দিয়েছে ভারত। ভারতের স্পষ্ট বক্তব্য, কাশ্মীর নয়, পাকিস্তানের সঙ্গে আলোচনা হবে শুধুমাত্র জঙ্গি হস্তান্তর ও সন্ত্রাসবাদ নির্মূল বিষয়ে। মানুষের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো রেশনের মারফত দেওয়া হয়ে থাকে সেগুলো মজুদ রাখার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। যুদ্ধ পরিস্থিতিতে আগামী তিন মাসের খাদ্যদ্রব্য জেলায় জেলায় মজুদ রাখার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। জানানো হয়েছে জুন, জুলাই, অগাস্ট মাসে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য জেলায় পাঠিয়ে দেওয়া হবে। শনিবার প্রতি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে আপৎকালীন পরিস্থিতি নিয়ে ভার্চুয়াল বৈঠক সেরেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। ওই বৈঠকের পরেই রবিবার ডিজি, সংশ্লিষ্ট দফতরের আধিকারিক, জেলাশাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে বৈঠক করেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ।
ওই বৈঠকেই খাদ্যশস্য মজুত করতে বলেছে নবান্ন। নবান্ন সূত্রে খবর, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের বিশেষ বা রিফ্রেশার ট্রেনিং দেওয়া হবে। আপৎকালীন পরিস্থিতিতে রাজ্যের কোন জেলায় কোন হাসপাতালে কী সংখ্যক বেড ব্যবহার করা যাবে সেই নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি কোন হাসপাতালে কত সংখ্যক অ্যাম্বুলেন্স রয়েছে সেই কথাও জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করেছেন রাজ্যের স্বাস্থ্য সচিব। যুদ্ধ পরিস্থিতিতে সব গোটা দেশের সঙ্গে প্রস্তুত রয়েছে বাংলাও। সাধারণ মানুষের সমস্যা যাতে কোনোভাবে না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। পাশাপাশি কোনো রকম সন্দেহজনক কোনো কিছু দেখলেই শক্ত হাতে দমন করার ব্যবস্থা করা হচ্ছে। যুদ্ধ পরিস্থিতিতে সীমান্তবর্তী জেলাগুলিকে বেশি সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের পক্ষ থেকে। জঙ্গল এলাকাগুলি বেশি সতর্কতার সঙ্গে থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, সুন্দরবন ও উত্তরবঙ্গে একাধিক জায়গা বিশেষ নজরদারিতে রয়েছে। বিশেষ করে সীমান্ত এলাকা ও জঙ্গল এলাকাগুলোয় নজর রয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। মুর্শিদাবাদের আকাশে রহস্যজনক ড্রোন। শনিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দুর্গাপুর বরজডিহি গ্রামে ড্রোনটি পাওয়া যায়। সেটি বাজেয়াপ্ত করেছে সীমান্তরক্ষী বাহিনী। ভারত পাকিস্তান অশান্তির আবহে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন গ্রামে ড্রোন উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে শামশেরগঞ্জ থানার অন্তর্গত নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর বরজডিহি গ্রামে কিছু যুবক মাঠের পাশে বসে গল্প করছিলেন। সেই সময় ভুট্টা ক্ষেতের পাশে একটি ড্রোন দেখতে পান পলাশ নামে এক ব্যক্তি। কোনো মালিককে খুঁজে না পেয়ে তিনি সেটি নিজের বাড়িতে নিয়ে যান পলাশ। ড্রোন উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, বিএসএফ ও স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা। নিমতিতা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য আনসারুল হোসেন বলেন, মুহূর্তে ড্রোন উদ্ধারের খবর ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় শামশেরগঞ্জ থানা এবং বিএসএফকে। ক্যাম্প থেকে বিএসএফ আধিকারিকেরা এসে ড্রোনটি পরীক্ষার জন্য নিয়ে যায়। উল্লেখ্য, দুর্গাপুর বরজডিহি বাংলার শেষ গ্রাম। এরপরই গঙ্গা নদী ও তারপর বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকা। যে এলাকায় যে অবস্থায় ড্রোনটি উদ্ধার হয়েছে তার খুব কাছেই রয়েছে নিমতিতা বিএসএফ ক্যাম্প। কিন্তু কিভাবে ড্রোনটি বরজডিহি গ্রামে এসে পৌঁছালো তা কেউই বুঝতে পারছেন না। যদিও শামশেরগঞ্জ থানার এক আধিকারিক জানিয়েছেন, রবিবার সকালে এক যুবক ড্রোনটি নিজের বলে দাবি করেছেন। ওই যুবকের ল্যাপটপ ও মোবাইল ফোনের যাবতীয় রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে।
বীরভূম জেলার মল্লারপুর থানার রুকুনপুর গ্রামে রবিবার মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই ব্যক্তি। ধান কাটার মেশিন নিয়ে জমিতে যাওয়ার সময় এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সংস্পর্শে এসে তারা বিদ্যুৎপৃষ্ট হন। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের, অপরজন হাসপাতালে প্রাণ হারান। জানা গেছে, সকাল সাড়ে দশটা নাগাদ ধান কাটার হারভেস্টিং মেশিন ট্রাক্টরে করে আনা হচ্ছিল। জমিতে নামানোর সময় একজন ব্যক্তি মেশিনের উপর বসেছিলেন। সেই জমির উপর দিয়েই গিয়েছে বিপজ্জনকভাবে ঝুলে থাকা হাইটেনশন তার। অসাবধানতায় মেশিনটি ওই তারের সংস্পর্শে আসে। সঙ্গে সঙ্গে বিদ্যুৎপৃষ্ট হন ব্যক্তি। তার শরীর ঝলসে গিয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়। পাশে থাকা চালক তাকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন এবং পরে হাসপাতালে মারা যান। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা দ্রুত খবর দেন বিদ্যুৎ দপ্তর, পুলিশ ও দমকলকে। পুলিশ ও দমকল কর্মীরা দ্রুত এলেও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা দেরিতে পৌঁছান বলে অভিযোগ। ঝুলে থাকা তারের জন্য কেউই প্রথমে কাছে যেতে সাহস পাননি। বিকেল পর্যন্ত মৃতদেহর পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। এলাকাবাসীর প্রশ্ন, কেন দীর্ঘদিন ধরে এত ভয়ঙ্করভাবে হাইটেনশন তারটি ঝুলে ছিল? দায় কার? পাকিস্তানের সেনার হাতে বন্দি ভারতীয় জওয়ান পূর্ণম সাউয়ের অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউয়ের সঙ্গে রবিবার ফোনে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার শরীরের খোঁজ নেন এবং আশ্বাস দেন পূর্ণম আগামী এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন। মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে কিছুটা স্বস্তিতে সাউ পরিবার। পহেলগাঁও হামলার পরদিন জম্মু কাশ্মীরের উধমপুরে তল্লাশির সময় নিখোঁজ হন হাওড়ার শ্যামপুরের বাসিন্দা জওয়ান পূর্ণম। পরে জানা যায় তিনি ভুল করে পাক সীমান্তে ঢুকে পড়েন এবং পাক সেনার হাতে ধরা পড়েন। প্রায় দু সপ্তাহ কেটে গেলেও তার মুক্তি নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছিল। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতির আবহ তৈরি হওয়ায় সাউ পরিবারের উদ্বেগ আরও বেড়ে গিয়েছিল। রজনী সাউ, যিনি এখন সন্তান সম্ভবা, প্রথমে পূর্ণমের ফেরার অপেক্ষায় আশাবাদী থাকলেও পরে হতাশ হয়ে পড়েছিলেন। রবিবার সকালে রজনী সংবাদ মাধ্যমে বলেন, দশ মিনিটের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। পূর্ণমের বাবা ও মা একইভাবে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। এই আবেদন প্রকাশ্যে আসার পরে মুখ্যমন্ত্রী ফোন করেন সাউ পরিবারে। পূর্ণমের শারীরিক ও মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ থাকলেও মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিছুটা ভরসা ফিরে পেয়েছেন তারা। এখন একটাই আশা, পূর্ণম সত্যিই নিরাপদে ও দ্রুত দেশে ফিরবেন। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার আবহে ভারতের প্রতিরক্ষা শক্তি জোরদার করতে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। উত্তরপ্রদেশের লখনৌয়ে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির অত্যাধুনিক একটি ইউনিট ভার্চুয়ালি উদ্বোধন করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই ইউনিট থেকে বছরে প্রায় আশি থেকে একশোটি বর্তমান প্রজন্মের এবং একশো থেকে দেড়শোটি পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র তৈরি সম্ভব হবে। প্রায় তিনশো কোটি টাকা ব্যয়ে তৈরি এই ইউনিট আশি হেক্টর জমির ওপর গড়ে তোলা হয়েছে, যা উত্তরপ্রদেশ সরকার বিনামূল্যে দিয়েছে। প্রকল্পটি দু হাজার আঠারো সালে ঘোষণা এবং দু হাজার একুশ সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। সাড়ে তিন বছরেই সম্পূর্ণ হয় নির্মাণ। ভারত রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র বিশ্বের অন্যতম দ্রুত সুপারসনিক ক্রুজ মিসাইল, যার গতি দুই দশমিক আট ম্যাক এবং পাল্লা দুশো নব্বই থেকে চারশো কিলোমিটার। এটি স্থল, সমুদ্র বা আকাশ সব জায়গা থেকেই উৎক্ষেপণযোগ্য। নতুন প্রজন্মের ব্রহ্মসের ওজন হবে এক হাজার দুশো নব্বই কেজি, যেখানে পুরনোটির ওজন দু হাজার নশো কেজি। ফলে ভবিষ্যতে একসঙ্গে তিনটি মিসাইল বহন করতে পারবে সুখোই যুদ্ধ বিমান। এর পাল্লা তিনশো কিমির বেশি। এই কেন্দ্রে একটি এয়ারোস্পেস ইন্টিগ্রেশন ও টেস্টিং সুবিধাও গড়ে তোলা হয়েছে। এই প্রকল্প আত্মনির্ভর ভারতের প্রতিরক্ষা শক্তির একটি মজবুত পদক্ষেপ এবং আঞ্চলিক নিরাপত্তায় ভারতের সক্ষমতার স্পষ্ট বার্তা। পাটের ক্ষেতে কাজ করতে গিয়ে ধর্ষিত হলেন এক মহিলা। অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করেছে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শনিবার স্বরূপনগরের বল্লির বিল এলাকায় এক মহিলা পাটের জমিতে কাজ করতে গিয়েছিলেন। দুপুরে এলাকা শুনশান দেখে ওই এলাকারই এক যুবক এবং মহিলার পূর্ব পরিচিত এক ব্যক্তি তাকে ধর্ষণ করেন বলে অভিযোগ। মহিলার দাবি, মাঠ থেকে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় পাশের ঝোপে। সেখানে তার উপর অত্যাচার চালান গ্রামেরই এক যুবক। অসুস্থ অবস্থায় কয়েক ঘন্টা ঝোপেই পড়েছিলেন ওই মহিলা। সন্ধ্যার দিকে কোনোভাবে তিনি বাড়ি ফেরেন। পরিবার এবং প্রতিবেশীদের পুরো ঘটনার কথা বলার পর তাকে পুলিশের কাছে যাওয়ার পরামর্শ দেন তারা। তবে তার আগে নির্যাতিতাকে নিয়ে যাওয়া হয়েছিল সারারপুল হাসপাতালে। তার শারীরিক অবস্থা দেখে বসিরহাট হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকেরা। ঘটনাক্রমে মহিলার পরিবারের তরফে স্বরূপনগর থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই পদক্ষেপ করে পুলিশ। পাকড়াও করা হয়েছে অভিযুক্তকে। রবিবার ধৃত ব্যক্তিকে বসিরহাট আদালতে হাজির করানো হয়। পাশাপাশি হাসপাতালে গিয়ে নির্যাতিতার গোপন জবানবন্দি নিয়েছে পুলিশ। মাদার্স ডেতে ভারত মাতার পুজোর আয়োজনে বিজেপি। রবিবার পদ্মনেত্রী অগ্নিমিত্রা পালের উপস্থিতিতে হুগলিতে ভারত মায়ের পুজো করা হয়। পুজো শেষে বিজেপি নেত্রী বললেন, প্রয়োজনে প্রাণ দিয়ে হলেও দেশের সম্মান রক্ষা করব। নিশানা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। সকলেই ওই দিকটা একটু অন্যরকমভাবে উদযাপন করবেন। প্রতিদিনই মায়েদের জন্য হলেও আজকের দিনের একটা আলাদা গুরুত্ব তো রয়েইছে। কেউ বাড়িতেই উদযাপন করেন, কারোর প্ল্যান আবার অন্যরকম। বিশেষ এই দিনে হুগলি বিজেপি সাংগঠনিক কার্যালয়ে ভারত মাতার পুজোর আয়োজন করা হয়। অগ্নিমিত্রা পাল ছাড়াও স্থানীয় বিজেপি নেতারা ছিলেন। পুজো শেষে অগ্নিমিত্রা পাল বলেন, একশো চল্লিশ কোটি সন্তানের মা ভারত মা, তাই আজ মাদার্স ডেতে ভারত মায়ের পুজো। আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যখন ভারত মায়ের উপর আঘাত আসছে, তার সন্তানদের উপর আঘাত আসছে। আমরা তাকে রক্ষা করতে অঙ্গীকারবদ্ধ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে অগ্নিমিত্রা বলেন, উনি এমন আচরণ করেন যে আমরা লজ্জিত বোধ করি। এই সময় দাঁড়িয়ে যখন দেশের সব মানুষ দেশের পাশে আছে, তখন এ ধরনের কথা বলা খোঁচা দেওয়া একটা।
তৃণমূল আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকেই এগুলো আশা করা যায়। বাংলার মানুষ জানে উনি কোন ভাষায় কথা বলেন। তবে এই সময় দাঁড়িয়ে উনি এটা নাও বলতে পারতেন, যখন দেশের হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, জৈন সবাই একসঙ্গে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে ছোট দেখিয়ে আমি জানি না উনি কার প্রিয় পাত্র হতে চাইছেন, কার কাছে নম্বর বাড়াতে চাইছেন। পেহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে শনিবার আচমকাই যুদ্ধবিরতি করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের এক্স হ্যান্ডেলে প্রথম সেই খবর জানান, যেখানে তিনি বলেছিলেন আমেরিকার মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে যেতে রাজি হয়েছে। তারপরও সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে জম্মু ও কাশ্মীরের একাধিক জায়গায় ড্রোন হামলা চালায় নির্লজ্জ পাকিস্তান। সূত্রের খবর, এই আবহে পাকিস্তানকে অফিসিয়াল ভিখারি বলে কটাক্ষ করলেন এআইএমআইএম প্রধান হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়েসি। সূত্রের খবর, আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে বিপুল পরিমাণের একটি অর্থের সাহায্য পেয়েছে, যে টাকার পরিমাণ প্রায় একশো কোটি ডলার। আসাদউদ্দিন ওয়েসি তারই প্রতিক্রিয়া দিতে গিয়ে এমন বলেছেন বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, বিগত কিছুদিন আগেই আসাদউদ্দিন ওয়েসি পাক দেশের উদ্দেশ্যে বলেছিলেন, পাকিস্তানের চরম আর্থিক সংকট, এই সমস্যায় তারা দীর্ঘদিন ধরে ভুগছে। বেশিরভাগ দেশের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নেই পাক দেশের। ইসলাম অর্থের মানেই তারা জানে না ঠিক করে, ইসলাম ধর্ম কি সেটাই বোঝে না এরা। পাকিস্তান বর্তমানে সব দিক থেকে একটি ব্যর্থ দেশ। ছাগলে গাছ খেয়ে ফেলেছিল বলে অভিযোগ। এই সামান্য কারণে দুপক্ষের মধ্যে বচসা হয়। সেই বচসা মেটাতেই বসেছিল সালিশি সভা। সেখানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। দুপক্ষের মধ্যে চলে তুমুল হাতাহাতি। অভিযোগ, চোখের লঙ্কার গুঁড়োও ছিটিয়ে দেওয়া হয়। ঘটনায় দুপক্ষের মোট সাতজন জখম হয়েছেন। তারা সকলেই হাসপাতালে ভর্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার অন্তর্গত দাঁড়িয়ার রনিয়া গ্রামে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকারই একটি পরিবারের পোষ্য ছাগল অন্যের জমির একটি চারা জামরুল গাছ খেয়ে ফেলেছিল। সেই নিয়েই অশান্তি বাঁধে। ঘটনার মীমাংসার জন্য শনিবার রাতে ওই এলাকায় সালিশি সভা বসেছিল। অভিযোগ পাল্টা অভিযোগে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, দুপক্ষের মধ্যে শুরু হয়ে যায় মারপিট। অভিযোগ, সে সময় সোরাব, সুলতান, আবদুল্লাহ, হাফিজুল মালিরা ইয়াজউদ্দিন মালি ও সুজাউদ্দিন মালিকে বেধড়ক মারধর করে, চোখের লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয়। অন্যদিকে সোরাপের অভিযোগ, ইজাউদ্দিন মালি ও সুজাউদ্দিন মালিরা লোহার রড, লাঠি দিয়ে তাদের পাঁচজনকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে স্থানীয়রা কোনো রকমের দুপক্ষকে ক্ষান্ত করে। জখমদের উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালেই ওই সাতজন চিকিৎসাধীন। তাদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর বলে খবর। হামলার পরে দুপক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশের না জানিয়ে কেন এলাকায় সালিশি সভা ডাকা হলো, সেই প্রশ্নও উঠেছে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।